মির্জা পুকুল সাহেবের কাছে আবার সবাই নিরপরাধ সবাই অসহায় তাহলে প্রশ্ন এই ধ্বংস যজ্ঞ চালালো কারা কারা অগ্নিসংযোগ করলো কারা রাষ্ট্রের সম্পদ ভস্মীভূত করল আজকে বাংলাদেশে যে নারকীয় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এগুলা কারা করেছে আজকে কথায় কোথায় সরকার ও আওয়ামী লীগকে দোষারোপ করা হয় আমি পরিষ্কার বলতে চাই এ ঘটনা প্রবাহে আমরা আওয়ামী লীগের লোকেরা আমাদের কর্মীরা দেওয়া হচ্ছে আক্রান্তদের আমরা তো আক্রান্ত ছিলাম আমাদের হাতে অস্ত্র ছিল না আজকে অনেকে বলেন এখানে পার্টির লোকজন কম ছিল অনুপস্থিত ছিল আমি বলতে চাই আমাদের লোকজনকে তো আমরা অস্ত্র দিয়ে তাদেরকে সঞ্চিত করে কোথাও অবস্থান নিতে বলিনি আমরা তো আক্রান্ত হয়েছি নিরস্ত্ররা সশস্ত্র ব্যক্তিদের দ্বারা আক্রান্ত হয়েছে আজকে সেতু ভবনের দিকে তাকা বিটিভি ভবনের দিকে তাকা মেট্রো রেলের দিকে তাকান এলিভেটেড এক্সপ্রেস এর দিকে তাকান হানি ফ্লাইওভারের দিকে তাকান দুশো পঁয়ত্রিশটি হয়েছে সেগুলোর দিকে তাকা ফকুল সাহেব এগুলো কি আমরা করেছি কারা এনারতীয় কি বড় বড় তার আশ্রয় নিয়েছে তাদের সাথে আপনি জাতীয় ঐক্য স্বাধীনতায় যারা বিশ্বাস করে না আজকে থেকে অস্ত্রাগারের গুলি অস্ত্রাগারের অস্ত্র কারা নিয়ে গেছে কোন জঙ্গি শক্তি ওগুলো সাহেব আপনার বন্ধু আপনাদের দোষক সেই জন্য আজকে ইগনোর করছে সারা দেশ দেখেছে জাতি দেখেছে কি করেছেন আপনারা নরসিংদিন কি করেছেন নারায়ণগঞ্জে কি করেছেন গাজীপুরে কি করেছেন চট্টগ্রামে ছয় তালা ভবন থেকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে আমাদের কর্মীদের হত্যা করে ঝুলি ঝুলিয়ে রাখা হয়েছে এসব কি ফকুল সাহেব আপনার চোখে পড়েনি পেশাতি করছে ছাত্র আন্দোলনে অনুপ্রবেশ করে আন্দোলনকে কারা হাজার করল তারা শিক্ষার্থীদের ঢাল হিসাবে ব্যবহার করছে এই আন্দোলনকে ভিন্ন ধারায় প্রবাহিত করে কারা সরকার পতন আন্দোলনের রূপ দেওয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে শুনুন ফখরুল সাহেব আমাদের কাছে আছে কোথা থেকে নির্দেশ এসেছে উস্কানি এসেছে কারা কোথায় কোথায় বৈঠক করেছেন অর্থ জুগিয়েছে কোন কৌশলে অর্থ পাঠিয়েছে সবই আমরা জানি সকল ষড়যন্ত্রই এখন জাতির কাছে দিবালকের মতো স্পষ্ট আজকে মিথ্যার বেশাতি করে আবল তাবোল বলে জাতিকে বিভ্রান্ত করার সুযোগ এখন আমাদের